জিম্মির মতন শিহাব যা বলে, হ্যাঁ, যেটা বিদ্যে এইটা তারা একটা মানে আশাবাদী, তারা একটা একটা সহযোগিতা করবো শিহাবে, এই আশা দিয়েছে তারা, এই জন্য তারা এই ব্যাপারে মারতেছে না। আচ্ছা, তারা অর্থনৈতিক সহযোগিতা করবো, তারা টুকটাক বাড়ির কাম বাকি দিয়েছে, এই সহযোগিতা একটা আশ্বাস দিয়েছে শিহাবে।
কি ধরনের সহযোগিতা করবে জানতে পারছেন?
এই আশ্বাসে তারা অসহায় মানুষ, এমনি অসহায়, এই শিহাবের আশায় তারা তার জিম্মির মতন, সত্যি কথা যেটা
অর্থাৎ আপনি বলতে চাচ্ছেন তার বাড়ির যে কাজটা অপূর্ণতা রয়েছে সেই কাজটা সম্পূর্ণ করে দিব শিহাব।
এই কাজটা সম্পূর্ণ করে দেবে এমন ধরনের একটা আশ্বাস দিয়েছে। তাই জন্য তারা আসলে একটা এত বড় হত্যা আমরা মানে নিতে পারতাছি না। একটা ওই একটা আশ্বাস দিয়া আসলে কি বলে নাই যে হ্যাঁ তুমি এই অর্থনৈতিকভাবে তারা কেসটা শেষ করে দেবে, এতটা এমন ধরনের না, জাস্ট একটু সহযোগিতা করবো শিহাবে আশ্বাস দিয়েছে তারা, এই জন্য তারা আর মারতাছে না। অসহায় মানুষ, পূজা বা তিন চারটা বাচ্চা আছে,
এ, তার বাড়িটা এখন যেহেতু কোনো কাজ আটকা পড়ছে, বাড়িটার কাজ কমপ্লিট করতে গেলে কত লক্ষ টাকা বা কত টাকা দিতে পারে আপনার কাছে?
বা আনুমানিক পাঁচ চারি পাঁচ লাখ লাগবে এমন ধরনের একটা।
এখন প্রশ্ন হচ্ছে, শিহাব তো খুন করে নাই বা এটার সাথে জড়িত না প্রাথমিকভাবে। শিহাব ওদের বিরুদ্ধে মামলা করতে কেন তাদেরকে নিষেধ করছে বা দায়িত্ব নিচ্ছে কেন, এটা কি?
এটা শিহাব জানে আসলে এই ঘটনা। শিহাব নাকি বলে গেছে, সোহেল নাকি বলে গেছে শিহাবে যেটা কয়ে রে, শিহাবে যেহেতু হয়তো মানা করছে মামলা করো না, তাই তারা এইভাবে রাগ করতেছে না। এটাই সত্যি সত্যি ভাই।
মেইন মেইন কথা বল।
বুঝলেন?
হ্যাঁ।